আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেইলি ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই দেখো, আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আর এখন ঠান্ডার সিজনে তো মানে সকাল দুপুর কিছু বোঝাই যায় না, সব সময় মানে একই রকম থাকে, আকাশটা মেঘলা মেঘলা। হলো আজকে একটু এই সাইডে একটু ঝাড় দিচ্ছি, আর এটাই সবার প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে একটা গেট আছে আমাদের বাইরে যাওয়ার। আর সামনের গেটটা তো তোমরা দেখেছই। আর এই দেখো, এদিকে হচ্ছে বারান্দার উপর দিয়ে এই গেটটা আছে। তো এই দেখো, এদিকটা ঝাড় দিয়ে এখন হচ্ছে তোমাদেরকে একটু বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছি এদিক দিয়ে। তো এই গেটটা দিয়ে প্রথমে দেখো এরকম মানে পুকুরটা দেখা যাবে সামনে পুকুরটা, আর তারপরে এই সাইডে হচ্ছে রাস্তাটা। আর এই দেখো আর কি এদিকে এরকম করে এটাও একটা রাস্তার মতো। তো এটা হচ্ছে ড্রেন, মানে বর্ষার সিজনে যে পানি জমা হয়ে থাকে, তো ওই পানিগুলা বাইরে যাওয়ার জন্য। চলো এদিকে ঝাড় টাড় দিয়ে একটু তোমাদেরকে বাইরের ভিউটা দেখিয়ে দিলাম। আর এ দেখো বন্ধুরা, এখন হচ্ছে গরু ছাগলকে একটু মানে জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু ঠান্ডা, আর আমাদের এদিকে না কোথায় কেমন আমি জানি না, কিন্তু আমাদের এদিকে 4-5 দিন ধরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর কি, খুব বেশি না, মানে মাটি মানে এ দেখো উঠানের মাটি দেখে বোঝা যাচ্ছে না যে বৃষ্টি পড়ছে, কিন্তু হাঁটাচলা মানে করলে বোঝা যায় আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ওই জন্য ঠান্ডাটা একটু বেশি। তো ওই দেখো গরু মানে ছাগলের বাচ্চাটাকে হচ্ছে ছেলের একটা গেঞ্জি পরিয়ে দিলাম, পুরাতন গেঞ্জি। আর এই দেখো গরুটাকে হচ্ছে এই ধকড়ার বস্তাটা পরিয়ে দিচ্ছি। তো এরকম করে দিলে আর কি ওদেরও একটু ঠান্ডাটা কম লাগবে। আর এই দেখো হচ্ছে ওকে বস্তাটা যে পরিয়ে দিচ্ছি, একটু যে বেঁধে দিব আর কি। তো দেখো ও ভাবছিল যে আমাকে চুলকায় দিতে আসছে। ওই দেখো ও খালি মানে মাথাটা আলোক করছিল। আমি সব সময় যখনই ওর ওখানে যাই খাবার দিতে, খের দিতে বা ঘাস দিতে, তখনই হচ্ছে ওই দেখো গলাটা এরকম করে একটু করে চুলকে দিত, ওইটাই ওর অভ্যাস হয়ে গেছে। ওর কাছে আসলেই এরকম করে গলাটা আলোক করে দিবে। তো এই দেখো বন্ধুরা, মানে কেমন করছিল ও দেখে বুঝতেই পারছো তোমরা। ওই দেখো ওর ওখানে গেলেই মানে চুলকে দাও।
তো ওই দেখো একটু করে চুলকে দিচ্ছিলাম, তো ওই জন্য একটু একটু করে চুপ করে থাকছিল। তো এরকম করে আর কি বস্তাটা বেঁধে দিলাম। তো এই দেখো এখন হচ্ছে তোমাদের দাদা ভাই দোকান নিয়ে যাবে। তো বাসনগুলা কালকে যে দোকান বিক্রি করে এসেছে, তো বাসনগুলা আছে এখানে, থালা বাসনগুলা, এগুলা হচ্ছে মানে ধুইতে হবে। তো ওই দেখো এগুলা নামিয়ে নিলাম। আর নিচে ওই যে নিচে যে বাক্সটা আছে গাড়িটার নিচে, ওইটার মধ্যেও অনেকগুলো থালা বাসন আছে, ওগুলো বের করে নিব। আর গাড়িটার উপরেটা একটু মুছে দিলাম কাপড় দিয়ে। তো ওই দেখো বড় বাক্সটা উঠা আছে গাড়ির উপরে। তো বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, মানে আমাদের এখানে হচ্ছে বড় একটা মেলা বসে। তো ওই মেলাটা না মানে 2-3 দিন হয়ে গেল যে মেলাটা বসেছে আর চালুও হয়ে গেছে, মেলাটা উদ্বোধন হয়ে গেছে। তো ওই জন্য মেলায় দোকান নিয়ে যেতে হয়, তো আমাকেও যেতে হয় মাঝে মধ্যে, কি প্রতিদিনই আমাকেও যেতে হয়। একাই তোমাদের দাদাভাই পারে না, যখন ভিড় পড়ে তখন একটু মানে আলু টালু ছিলে দিতে হয়, তো ওই জন্য আমাকেও যেতে হয়। তো এখন হচ্ছে ঠিকঠাকভাবে হয়তো ব্লগ দিতে পারবো না, তো যতটুকু পারবো চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমাদের দাদাভাই দোকান নিয়ে যাবে, তো ওই জন্য গাড়িটা একটু মানে পরিষ্কার করে দিলাম। আর বাসনগুলো হচ্ছে কলপাড়ে নিয়ে এসে ভিজিয়ে রেখে দিলাম, পরে ধুয়ে নিব। আর এ দেখো এখানে হচ্ছে কাপড় ছিল অনেকগুলো, তো কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। আজকে আর স্নান করব না, যেহেতু কাপড় শুকোয় না। তো চলো থালা বাসন ধুয়ে, কাপড় ভিজিয়ে রেখে থালা বাসন ধুয়ে তারপরে এখন এই দেখো সকালের খাবার খাচ্ছি। এখন মানে অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো দিদি এখানে ভাপা পিঠা দিয়েছে তিনটা। তো এই ভাপা পিঠাগুলা মানে অল্প অল্প করে সবাইকে ভাগ করে দিচ্ছি, একটু একটু করে খাবো। আর ওই দেখো তোমাদের দাদা ভাই না মানে ঠান্ডা ভাত যদি থাকে আর কি, রাত্রের বাসি ভাত, তো ওই ভাতটা মানে আমি গরুকে দেওয়ার জন্য রাখি। আর ওই দেখো তোমাদের দাদা ভাই একেবারে মুছে মাছে সব খেয়ে নিল, মানে খেয়ে নিবে আর কি এখন। আর এই দেখো অল্প একটু ভাপা পিঠা নিয়ে একটু মানে মুখে দিচ্ছে।
আর ওই দেখো, আমার মেয়ে এখন হচ্ছে মিশন ছুটি যেহেতু আছে, তো মেয়েও বাড়িতে থাকছে, কয়েকদিন থাকবে। আর ওইটা হচ্ছে আমার দিদির ছেলে, দিদির ছোট ছেলে। তো এই দেখো বন্ধুরা, সকালে নাস্তা করে এখন হচ্ছে আলু সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি কাজগুলা করলাম, আর মানে বাসন মাজা, কাপড় কাচা এগুলো আমি করলাম। আর তোমাদের দাদাভাই হচ্ছে উনুনে যেগুলো কাজ ছিল ওগুলো তোমাদের দাদাভাই করলো। আর ছেলে মেয়ে দুটো দেখো ওখানে মানে আলু ছিলছিল, দেখতেই পেলে তোমরা। তো এ দেখো বন্ধুরা, এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। আর এ দেখো আমি হচ্ছে নতুন কাপড় পরে আছি আর জুতা পরে আছি, তোমরা দেখে বুঝতে পারছো আমি হচ্ছে এক জায়গায় গেছিলাম। সকালের খাওয়া দাওয়া খেয়ে তারপরে হচ্ছে আমি গেছিলাম আমার বড় ননদের বাড়ি। হঠাৎ করে হচ্ছে যাওয়ার একটা এ হলো, তো ওই জন্য দুই জায় মিলে গিয়েছিলাম। মানে রসুক হয়েছে তো তো ওই জন্য দেখতে গেছিলাম আর কি। তো পরে বলবো তোমাদেরকে, আরও যেতে হবে। তো এখন বিকেল হয়ে গেছে, ওইখান থেকে এসে মানে যাওয়ার আগেই কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। তো ওই দেখো কাপড়গুলো ধোয়াই হয়নি, তোমাদের দাদাভাই মানে রেখে চলে গেছে দোকান নিয়ে, আর মেয়ে বাড়িতে আছে, তো ওই কাপড়গুলো এখন হচ্ছে ধুয়ে দিলাম। আর যেহেতু আমি মেলায় যাব, তোমাদের দাদাভাই চলে গেছে, এখন মানে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসবে আর একটু হলেই, তো ওই জন্য আর কাপড়গুলো আর মানে খুলিনি, চেঞ্জ করিনি, এগুলা কাপড় পরেই চলে যাব মেলায়, সোয়েটার পরে। তো ওই জন্য হচ্ছে আস্তে আস্তে করে এরকম করে কাপড়গুলো ধুয়ে নিলাম। তো এই দেখো বন্ধুরা, কাপড় ধুয়ে এখন হচ্ছে শুকাতে দিচ্ছি। আর সূর্যের আলো তো একেবারেই নাই, সকাল থেকেও নাই, আর এখন তো বিকেল হয়ে গেছে, এখন তো আরও থাকবে না। তো কি আর করার, এরকমই মানে ছায়ার মধ্যে কাপড় শুকোতে হবে। আর ছায়ার মধ্যে কাপড় শুকালে না মানে ভালো লাগে না পরতে। তো ওই দেখো মেয়ে একটা একটা করে কাপড় আমাকে ধরিয়ে দিচ্ছিল আর আমি শুকোতে দিচ্ছি। তো আমাদের এখানে যে মেলাটা বসেছে আর কি, তো থাকবে 15-20 দিনের মতো।
তো এই দেখো বন্ধুরা, কাপড় শুকোতে দিয়ে এখন হচ্ছে গাছে একটু পানি দিচ্ছি। আর এই দেখো গাঁদা ফুলের গাছটা না মানে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, পানিগুলো থাকে না, বেরিয়ে যায়। আর এই দেখো ফুলগুলো একেবারে মাথা মানে নিচু করে দিয়েছে। তো এই গাঁদা ফুলের গাছটাতে না মানে দিনে 2-3 বার করে পানি দিতে হয়, পানিটা মানে একদমই থাকে না আর কি পলিথিনটার মধ্যে, ফুটো ফুটো আছে তো, তো ওই জন্য পানিটা বেরিয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, সব গাছগুলাতে একটু একটু করে পানি দিচ্ছি। আর এখন যেহেতু ঠান্ডা, বেশি পানির প্রয়োজন হয় না গাছে, তো 2-3 মানে 3-4 দিন হয়ে গেল পানি দেইনি, তো ওই জন্য একটু দিয়ে দিচ্ছি সব গাছগুলাতে। আর এই দেখো বন্ধুরা, মা এখানে রসুন গাছ বুনেছিল, তো এই দেখো এরকম হয়েছে। আর এখানে যেহেতু পুদিনা গাছ ছিল, পুদিনা গাছগুলো মরে গিয়েছে। আর এই দেখো অল্প একটু ছিল, তো এখানে বুনে দিয়েছিলাম, তো একটা গাছ হয়েছে আর কি। আর এই দেখো এই ক্যারেটটার মধ্যে যে ধনিয়া বুনেছিলাম, তো এই দেখো ধনিয়াগুলো খুব সুন্দর করে জার্মিনেশন হয়েছে। আর এই দেখো বন্ধুরা, করলা গাছটা সেদিনকে বুনেছিলাম, এটা মনে হয় আর হবে না, মরে যাবে। তো এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে মা মেয়ে মিলে মেলায় যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো।